হয়েছে তার দাদির কাছে। তো পিয়া এখন ইউটিউবে এসেছে মূলত বিয়ে শাদির জন্য। পিয়ার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনাটা ঠিকমতো চালিয়ে যেতে পারেনি। তো পিয়া বর্তমানে কি করবে, একটা অফিসিয়াল একটি জব করে। তো সে অফিসের বিভিন্ন ফাইলপত্র গুছিয়ে দেয়, পরিষ্কার করে, ঘর ঝাড়ু দেয়, এসব করেই তার বিকাল হয়ে যায়। তো বিকালে এসে তারপর আবার রান্নাবান্না করে, দাদি যদি পারে টুকটাক করে, না পারলে নিজেই করে, দাদির সাথেই থাকে। তো দাদি অনেক বলে বিয়ে শাদী করতে, কিন্তু প্রিয়া কিভাবে বিয়ে করবে? আজকাল বিয়ে শাদী করতে গেলে তো অনেক টাকা যৌতুক লাগে। তো পিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে গরিব হোক, সে যদি পিয়াকে ভালোবেসে আপন করে নিতে পারে, পিয়ার কোনো আপত্তি নেই। পিয়া তো পড়াশোনা করতে পারেনি, তো পিয়া চাচ্ছে পড়াশোনা না হোক, শুধু যদি তাকে ডাল ভাতের মোটা কাপড়ে মোটা ভাতের দায়িত্ব নিতে পারে, পিয়া তাতে খুশি, ইয়াং হোক আর।